মহিম ইসলাম, মহিম ইসলাম আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন। মহিম ইসলাম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি ভাই, শোনা যাচ্ছে, আপনি বলুন।
জি, আমার নাম এখানে মাহিম ইসলাম দেওয়া আছে। সরি ভাইয়া। হ্যালো।
জি, জি, সরি আপনাকে মহিম ইসলাম বলার জন্য। বলুন ভাই, আপনাকে শোনা যাচ্ছে।
না, না সমস্যা নাই, সমস্যা নাই। এ মিস্টেক হতে পারে, কোন সমস্যা নাই। তো আমার বিষয় হচ্ছে যে ওই এই ভাইয়া এস এম ভাইয়া না কি যেন ছিল চৌধুরী নামে। আ উনার আয়াত মানে মানে কথাবার্তা আমি শুনলাম। সরি আমার কথাটা একটু যদি কোন রকমের কোন ই হয়। মানে আমি প্রথম কথা বলছি আরকি এরকম কোন প্ল্যাটফর্মে। তো যদি কোন ভুল থাকে তো অবশ্যই আমাকে ক্ষমা দিবেন।
নো ওয়ারি, নো ওয়ারি, বলেন। না, না, it's okay, it's okay, বলেন ভাই।
হ্যাঁ। তো বিষয় হলো যে আপনারা যখন কথাবার্তা বলছিলেন তখন আমি বিষয়টা মানে কমেন্ট আমি অনেক কিছু বলেছি। হয়তো আপনাদের চোখে পড়েনি। বিষয়টা হচ্ছে যে এটা আলেমদের মধ্যে এই বিষয় নিয়ে এই যে আয়াত পরিবর্তন নিয়ে এরকম কোন আলোচনা নাই। তার কারণ মুসলমানের মধ্যে এরকম কখনো প্রশ্ন করা হয়নি বা অবিশ্বাসীরা কখনো এভাবে প্রশ্ন করেনি। কারণ মুসলমানদের মধ্যে সবাই বিশ্বাসী। এক আল্লাহতে বিশ্বাসী এবং অবশ্যই কোরআনের উপর বিশ্বাসী হান্ড্রেড পার্সেন্ট। যার কারণে কেউ এই বিষয়ে কখনো কোন রকমের ভিডিও হুজুরদের কাছে পাবেন না। আপনার যদি কোনো কিছু এ বিষয়ে জানতে হয় বা কোনো কিছু বুঝতে হয় তাহলে অবশ্যই আপনাকে নিজে যেয়ে এ বিষয়ে আলোচনা করতে হবে। তাছাড়া আপনি YouTube এ কোনো ভিডিও পাবেন না। তো আমি এখানে একটা বিষয় এ মানে যুক্ত করতে চাই। আমার ক্ষুদ্র জ্ঞান, তারপরেও আমি আপনাদেরকে বলতে আছি। কারণ উনি এটা হয়তো ছেড়ে দিয়েছেন বা হয়তো বুঝতে পারেননি।
আচ্ছা, আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই ভাই।
বিষয় হলো ভাইয়া যে জি ভাইয়া বলেন।
আমি আপনাকে একটা ছোট প্রশ্ন কর- প্রশ্ন করতে চাই। যে আপনি যে বললেন যে আলেমরা এটা নিয়ে কোনো কথাই বলে নাই। আম আপনি এটা কোন বেসিসে বললেন? ধরেন আমিও যদি কোনো কিছু বলতে চাই এটা নিয়ে আলেমরা কোনো কথা বলে নাই। আমার অ্যাকচুয়ালি বহু কিছু বলা থাকা লাগবে। কোন জিনিসটা কথা বলছে সেটা সেটা হচ্ছে আপনার বের করা ইজি, হ্যাঁ?
না, আমি আমি বললাম যে এই প্রশ্ন
আমি এদ্দুর করছি, এটার মধ্যে আমি পাইছি। এজন্য আমি বলতেছি যে এই জিনিসটার কথা বলা হইছে।
হ্যাঁ, হ্যাঁ, পাওয়া যাবে। কিন্তু বিষয় হলো যে <unintelligible> আ আমি
এই জিনিসটার কথা বলা হয় নাই, এটা বলতে তো ভাই বিশাল পরিমাণ জ্ঞান দরকার। আপনি আ আপনার কি কোনো ইসলামিক একটু শেষ করে নিই প্রশ্নটা।
একটু বলি।
আপনার কি কোনো ইসলামিক সার্টিফিকেশন আছে বা মাদ্রাসায় পড়াশোনা আছে আপনার?
জি, অবশ্যই। জি, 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 অবশ্যই আমার ব্যাকগ্রাউন্ড অবশ্যই আমার ইসলামিক মানে পড়াশোনা আছে। যদি আমি অত দূর পর্যন্ত আমি পড়াশোনা বা আমার অত গভীর জ্ঞান নাই।
আচ্ছা।
কিন্তু অল্প যেটুকু আছে আল্লাহর রহমতে মানে আছে অল্প।
আচ্ছা, আ- আপনি এই জিনিসটা যে আপনি যে এই জিনিসটা বললেন যে এই পার্টিকুলার এই ইয়া নিয়ে এই দু- দুই টা আয়াতের কন্ট্রাডিকশন এ কোনো আলেম কোথাও কোনো কিছু লা- বলে নাই আরকি।
না, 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 না। আপনারা যেভাবে বলছেন যে এই যে এ মানে এ খন্ডন করার বিষয় যে ওই আগের আয়াতে যে এক আয়াতে বলছে যে মানে আমি কখনো আয়াত পরিবর্তন মানে সরি বিধান পরিবর্তন করি না।
এটা
হুম? কিন্তু আবার অন্য আয়াতে বলছে যেখানে মদ পরিবর্তন করছে, মদের বিধান। এভাবে কখনো কেউ সাংঘর্ষিকভাবে এই প্রশ্নটা কখনো করেনি। আমি অনেক খুঁজেছি এ বিষয়ে মানে YouTube এ। আমি পাইনি। তা আপনি যদি পেয়ে থাকেন তো অবশ্যই আমাকে জানাবেন। আমি হয়তোবা সেই ভিডিও অব্দি যেতে পারিনি।
আচ্ছা, এখন একটু এখন একটু ডিফারেন্ট কথা বলতেছেন যদিও। আচ্ছা বলেন, আপনার পয়েন্টটা কি সেটা বলুন।
না, না, না। আমি আমি একটা টোনেই কথা বলছি। জি, আমি একটা টোনেই কথা বলছি। আচ্ছা, আমার যেটা প্রশ্ন ছিল মানে আমার যেটা ই ছিল আরকি পয়েন্ট যেটা যুক্ত করা ছিল সেটা হচ্ছে জি।
না, না, ডিফ- ডিফারেন্ট কথা বলছেন এখন। বলেন। না, আপনার পয়েন্টটা জানতে হলো।
আমার পয়েন্টটা হচ্ছে এটা যে বাংলা ভাষায় বা অন্যান্য যেকোনো ভাষায় দুই ধরনের কথা আছে। একটা হচ্ছে পরিপ- পরিবর্তন আরেকটা হচ্ছে পরিবর্ধন। জি, আমি কি ঠিক বলছি?
ভাইয়া?
আমাকে একটু পার্থক্যগুলো বুঝায় বলেন তো ভাই, পরিবর্তন আর পরিবর্ধনের মধ্যে পার্থক্য কি, কি? ধরেন আমি বাংলা বুঝি না অত বেশি।
কিন্তু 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 ফারাজ ভাই, ফারাজ ভাই এই জায়গাটাতে তো এই জিনিসগুলা আসারই কোন সম্ভাবনা নাই। কারণ কোরআনে বলা হয়েছে কোরআনে বলা হয়েছে কোন ব্যতিক্রম কোরআনে বলা হয়েছে কোন ব্যতিক্রম করি না।
আ জি না, এখানে এখানে ব্যাকরণ
আমি আ আল্লাহর বিধানে কোন ব্যতিক্রম কখনোই কোন ব্যতিক্রম
না, না পরিবর্তন করি না। জি না, জি না। আয়াতের শুদ্ধ ওখানে দেওয়া আছে, পরিবর্তন করি না। আপনি আবার হয়তোবা দেখতে পারেন। পরিবর্তন করি না।
ভাই আ
আমি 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 আপনাকে আবার দেখাতে পারি। আমার কাছেও আছে হাদিস বা সরি কোরআনের আয়াত।
ভাই আ আয়াত আয়াত আচ্ছা ঠিক আছে বের করতেছি।
জি না।
আ বের করতেছি।
এখন এখন আমি আপনাকে বলি পরিবর্তনের আর যেহেতু বললেন আমাকে এই ভাইয়া।
বের করতেছি ভাই। এক একটু বের করতেছি। ওয়েট করেন, একটু ওয়েট করেন, একটু ওয়েট করেন।
না, না ভাইয়ার প্রশ্নটা আমি বলে দিই। এই ফারাজ ভাইয়ার প্রশ্নটা। সেটা হচ্ছে যে পরিবর্তন এবং পরিবর্ধনের মধ্যে পার্থক্য আসলে কি? পরিবর্তন হচ্ছে যে বদলানো, হ্যাঁ? অবস্থান্তর মানে স্থান পরিবর্তন করা বা বিনিময়। মানে একটা জিনিস মানে এ ওখানে ছিল, এ কে পরিবর্তন করে বি বসানো হয়েছে। এরকম একটা বিষয়। আর পরিবর্তন হচ্ছে উন্নয়ন, যুক্ত বা সম্প্রসারণ। মানে হয়তো এ ছিল, এ এর সাথে কিছু যুক্ত করা হয়েছে বা এ কে হয়তো একা ছিল বা সেটাকে একটু ভালো করা হয়েছে। এটাকে বলা হয় পরিবর্ধন। তো পরিবর্তনের এই মানেটা হচ্ছে যে মানে এ এ জায়গাতে বি ছিল আরকি।
আচ্ছা এক সেকেন্ড, এক সেকেন্ড। মাহি মাহিম ভাই আপনার এই কথাগুলা অহেতুক কথা হচ্ছে।
এরকম আরকি।
এগুলার তো কোন দরকারই নাই আসলে। এগুলা হুদাই মানে বেহুদা আম অ কথা বলতেছেন।
জি, আপনি আমাকে অবশ্যই বুঝাতে পারেন। সমস্যা নাই।
এই কথাগুলোর কোন আসলে কোন অ ফলাফলই নাই। হুদাই জাস্ট কথার কথা।
জি, জি অবশ্যই আপনি আমাকে বলতে পারেন।
একটু আয়াতটা জোরে, জোরে পড়েন তো এখানে কি লেখা? একটু জোরে, জোরে পড়েন মাহিম ইসলাম, একটু জোরে, জোরে পড়েন কি লেখা?
জি, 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 জি। কিন্তু আমি আল্লাহর বিদ মানে আল্লাহর বিধানের কখনো কোনো পরিবর্তন পাবে না এবং আল্লাহর বিধানের কোনো ব্যতিক্রমও দেখবে না।
ব্যতিক্রম শব্দটা কি এখানে আছে?
জি, জি অবশ্যই ব্যতিক্রম আছে।
আপনি যে একটু আগে বললেন ব্যতিক্রম নাই, পরিবর্তন আছে শুধু।
আমি শুধু হয়তো একটা আয়াত দেখেছি, পরে আয়াতটা হয়তো দেখিনি। আমার জন্য হয়তো ভুল হতে পারে।
তাইলে মানে মানে আপনি আ পুরাটা না পেরেই তর্ক করতে বসে যান। মানে
জি না, জি, জি না, জি না। এ বিষয়ে আপনি বলতে পারেন যে আমার এখানে ভুল হয়েছে। কিন্তু আমি এটা অবশ্যই করব না যে আমি পুরোটা না জেনেই বসে যাব। আমার জানতে ভুল হয়েছে।
তাহলে আপনি তো একটু আগে খুবই খুবই ক খুবই কনফিডেন্স এর সাথে বলতেছিলেন যে পরিবর
না, আমি যেটা দেখছিলাম আমি সেখান থেকে বলছিলাম। ঠিক আছে, এটা হতে পারে। আমি একটা আয়াত দেখেছি। কারণ আমি এখানে Google থেকে বের করেছি। আপনার ওখানে সংগ্রহ আছে।
এখন বলতেছেন হতে পারে। কিন্তু একটু আগে তো আপনার এই মানে আপনার ফুল কনফিডেন্স ছিল। হান্ড্রেড পার্সেন্ট আ একশো বিশ পার্সেন্ট কনফিডেন্স ছিল আপনার। যে না, না, না ব্যতিক্রম তো ছিল না। ব্যতিক্রম নাই, ব্যতিক্রম নাই। পরিবর্তন আছে। আপনি দেখেন বের করেন, বের করেন। এইভাবে তো আপনি বলতেছিলেন। ফারাজ ভাই উনি কি এভাবে বলতেছিল না? আচ্ছা ফারাজ ভাই মিউট করে রাখছে। ফারা ফারাজ ভাই বোধহয় বিজি আছে।
জি, জি এখন বলেন আপনি।
আ মাহিম মাহিম ইসলাম ভাই, মাহিম ইসলাম তাহলে যে আপনি পরিবর্তন, পরিবর্ধন, সংস্কার কোন কিছুই তো এখানে আ কোন তেনা-পেঁচায় তো এটা আপনি মানে আ মানে করতে পারবেন না আসলে।
হ্যাঁ, ব্যতিক্রম আছে। জি বলেন। জি। ব্যতিক্রমের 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 অর্থ কি ভাইয়া? একটু একটু আমাকে যদি বলতেন তাহলে আমার খুব সুবিধা হতো।
ব্যতিক্রম আমরা তো এখানে ভাই কচিকাঁচার স্কুল খুলি নাই। যে আ কানমলা দিয়ে আচ্ছা একটু কথার মাঝখানে কথা না, কথার মাঝখানে কথা না।
না, আপনি আমি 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 মনে করি জি, আমি আমি আচ্ছা বলেন।
আমরা তো এইটা তো কচিকাঁচার স্কুল না যে এখানে শব্দার্থ, শব্দার্থ খেলবো। এসো সোনামণিরা কচিকাঁচার আ মানে চুনাহাগা আ কচিকাঁচার অ- বলদগুলা আসো। তোমাদেরকে আমরা একটা, একটা শব্দ ধরে, ধরে শব্দার্থ বুঝাবো। আপনি যদি ব্যতিক্রম শব্দের অর্থ না বুঝেন ভাই, আপনি এখানে কথা বলতে আসার সাহসটা করছেন কিভাবে?
আমি বুঝি। আপনাকে আমি বলছি আপনি জানেন কিনা তার জন্য বলছি।
ওকে, ওকে, ওতে ওকে।
আপনি যদি একটু বলেন আমাকে তাহলে হয়। আমি বুঝি।
ব্যতিক্রম ব্যতিক্রম বলতে কি বোঝায় তাইলে আপনি বলেন, কি জানেন?
ব্যতিক্রম বলতে এটা হচ্ছে মানে লঙ্ঘন করা বা বিপর্যয় করা। একটা জিনিস আছে, হুম? কোন কিছু একটা যেরকম আপনাকে কিভাবে বুঝাই আমি? আ মানে কোন একটা জিনিস একটা বিধান মনে করেন, একটা বিধান আছে। কিন্তু এক জায়গাতে ব্যতিক্রম আছে। যেরকম শুকুর খাওয়া হারাম। ঠিক না? এখন আপনি যদি একটা জঙ্গলের মধ্যে থাকেন, আমি এটা জাস্ট একটা থট বলছি। আপনি হয়তো বলবেন যে এটা তো হাদিসের কথা বলছেন। কোরআনে বলা আছে ঠিক আছে, এটা বুঝলাম। কিন্তু আমি যেটা বলছি মানে hypothetically বলছি, এটা আপনি একটু মেনে নেন আরকি।
ভাই এত ব- এত দীর্ঘ ত্যানা পেঁচানোর তো দরকার নেই। ব্যতিক্রম শব্দের অর্থটা বলেন।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আমি আমি সরাসরি স্ট্রেইট যাচ্ছি। আমি স্ট্রেইট যাচ্ছি।
অর্থটা কি বলেন?
হ্যাঁ, আমি স্ট্রেইট যাচ্ছি। তো যদি শুকর হারাম হয়ে থাকে, এখন আপনি যদি কোন জঙ্গলে যান আমি আপনাকে বুঝাচ্ছি তো এটা বিষয়টা না।
আরে ব্যতিক্রম শব্দের অর্থটা বলেন। ব্যতিক্রম শব্দের অর্থটা কি? বুঝাত- বুঝাতে হবে না।
আমি আপনাকে বুঝাচ্ছি না? আপনাকে আমি বললাম যে ব্যতিক্রম শব্দের অর্থটা বললাম তো।
অর- আগে শব্দার্থটা বলেন। শব্দের অর্থটা বলেন।
বিপর্যয় বা লঙ্ঘন, ব্যত্যয়, অন্যথা।
ব্যতিক্রম শব্দের অন্যথা, অন্যথা আচ্ছা, অন্যথা বলতে কি বোঝায়?
অন্যথা বলতে অথবা। অথবা। বা এটা ছাড়া, এটা ব্যতীত তুমি এটা করো। এরকম বিষয়। আমি আমাকে বুঝাতে পারছি? আমি আবার যাই আমার কথাতে, প্লিজ।
অন্য কোন কিছু যদি হয় তাহলে সেইটা কি ব্যতিক্রম হবে?
আমি আপনাকে বুঝাচ্ছি তো নাকি আমাকে একটু একটু সময় দেন। কথা বলার সময় দেন।
সেটা না হয়ে যদি অন্য কোন কিছু হয় তাহলে কি সেটা ব্যতিক্রম হবে কিনা?
সেটা না হয়ে অন্য কিছু হলে এটাকে কিভাবে ব্যতিক্রম হবে? সেটা না হয় না, সেটা
এখানে যদি একটা সামান্য পরিবর্তনও থাকে তাহলে সেটাকে ব্যতিক্রম আমরা ধরব কিনা?
এখানে ব্যতিক্রম বলতে সামান্য পরিবর্তন না। এটা হচ্ছে কোন স্বার্থ বিশেষভাবে পরিবর্তন।
এটা যে সামা- সামান্য যে পরিবর্তন না সেটা আপনি আমাদেরকে তাহলে দেখান।
ব্যতিক্রম। আম- আমরা কি ব্যতিক্রম শুনেন। আমরা কি বাংলা ভাষায় কি ব্যতিক্রম ব্যবহার করি না কথাতে?
আমি আমরা আমরা যেটা জানি আমরা যেটা জানি যে ব্যতিক্রম মানে অন্যথা। ব্যতিক্রম শব্দের অর্থ অন্যথা।
হ্যাঁ, তো আমি তো তাই বলছি। আমি আমি তো তাই বলছি।
সেটার অন্য যেকোনো কিছু, যেকোনো জিনিস যদি একটু এদিক-সেদিক হয় তাহলে সেটা অন্য হয়ে যাবে।
তো আমাকে
সেটা ব্যতিক্রম।
আচ্ছা, আসিফ ভাই কতদূর আগাইল আলোচনা?
আমাকে কথাটা একটু বলতে দেন প্লিজ।
ভাই এই মুমিন মানে শব্দের অর্থ আমারে জিজ্ঞেস করতেছে।
প্লিজ আমি আমি হ্যালো ভাইয়া।
ব্যতিক্রম শব্দের অর্থ কি বলেন?
আমি আমি বলি কিছু?
প্রথম এ বলল প্রথম এ বলল যে ব্যতিক্রম শব্দটা নাই। পরিবর্তন শব্দ আছে। আপনি বে- কি আপনি তো ব্যতিক্রম শব্দ নাই, ব্যতিক্রম শব্দ নাই। আপনি তো আ আপনি তো বের করেন, বের করেন, বের করেন। তো বের করলাম। বের করার পর দেখালাম যে ব্যতিক্রম শব্দ আছে। ভাই আমার তো ভুল হতেই পারে।
সরি ভাই আমার আমার ভুল হয়েছে।
ভাই ভুল হতেই পারে, ভুল হতেই পারে, ভুল হতেই পারে।
ঠিক আছে। আমি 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 মানছি।
কিন্তু ভাই ব্যতিক্রম মানে তো আ সামান্য পরিবর্তনটাকে তো ব্যতিক্রম বলব না। আ ব- একটু বড় পরিবর্তন হইলে সেটাকে ব্যতি-
কিন্তু প্রথম প্রথম এ যে ভাই যে পাকনার মতো এসে বলল যে পরিবর্তন আর পরিবর্ধন দুই টা তো ভিন্ন, ভিন্ন শব্দ আপনারা কি জানেন কিনা? তো এইটা কি ও মানে ফালাই দিছে মানে সাথে, সাথে irrelevant এখন? কি এটার অবস্থা কোথায় এখন?
এটার কি অবস্থা এখনো জানি না ভাই। এটা কি তেনা পেঁচাবে এটা এখনো বুঝতে- বুঝতেছি না ভাই।
<chuckles>
জেনে যাবেন, খুব দ্রুত জেনে যাবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ জেনে যাবেন।
ভাই, ভাই এত পাকনা মানে এত কনফিডেন্স এর সাথে এই পাকনামিগুলা কেমনে করেন ভাই বলেন তো? একটু আগে একটু এই যে আপনি যে একটু আগে বললে বলছিলেন ব্যতিক্রম <tsk> আরে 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 বেকুব!
জি ভাই আমাকে একটু বলতে দেন। একটু বলতে দেন, একটু বলি। প্লিজ ভাইয়া।
একটু আগে যে বললেন ব্যতিক্রম নাই।
আচ্ছা ইয়ে ভাই আ আচ্ছা আ
এই এইটা যে মি- এইটা যে ভুল করছিলেন এটার জন্য কানে ধরে তে আগে তিন বার উঠবস করেন। তারপরে আপনারে বলতে দিব।
হ্যালো।
কানে ধরে তিন বার উঠবস করেন আপনি যে ব্যতিক্রম নাই বলছিলেন একটু আগে।
আমি আপনার কথায় কেন উঠ- উঠবস করব?
এই যে আপনি যে মিথ্যা বলছিলেন একটু আগে, একটু আগে যে মিথ্যা বলছিলেন?
আমি কি আমি কি আপনার সঙ্গে বেয়াদবি করেছি? আমি কোন মিথ্যা বলিনি তো।
কলিকতা কলিকতা হারবাল।
আপনি মিথ্যা বলেন নাই?
আচ্ছা আসিফ ভাই আমি আমি একটু চেষ্টা করি আসিফ ভাই। আ এখানে তো লেখা ভাইয়া যেটা আমি দেখতে পাচ্ছি যে কিন্তু তুমি আল্লাহর বিধানের মধ্যে কখনো কোনো পরিবর্তন দেখতে পারবা না এবং আল্লাহর বিধানের কোনো ব্যতিক্রম দেখতে পারবা না। কখনো কোনো কি দেখতে পারবা না? পরিবর্তনও দেখতে পারবা না, ব্যতিক্রমও দেখতে পারবা না। আ তাহলে কি আপনি বলতে চাচ্ছেন এখানে কিছু, কিছু জায়গায় কিছু, কিছু পরিবর্তন এবং কিছু, কিছু জায়গায় কিছু, কিছু ব্যতিক্রম দেখা যাবে? এটাই কি আপনার প্রপোজাল? মহিম ইসলাম ভাইয়া, না মাহিম ইসলাম ভাইয়া?
জি না, আমার ওটা প্রপোজাল না।
আপনার প্রপোজালটা কি? ক্লিয়ারলি বলুন তো ভাই আপনার প্রপোজালটা কি?
আমার কথা হচ্ছে যে বিধানে কোন পরিবর্তন বা পরি- এ মানে ব্যতিক্রমও দেখতে পাওয়া যাবে না। এটা এখানে বলা বলা হয়েছে। মেইন কথা হচ্ছে পরিবর্তন মানে এখানে যেটা বলা হচ্ছে যে মানে কোন বিপরীত কিছু ওখানে বসিয়ে দেওয়া।
আচ্ছা।
যেমন এ যদি থাকে তখন বি বসিয়ে দেওয়া।
পরিবর্তন বলতে তো এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড।
এটাকে বলা হয় পরিবর্তন।
ভাই, ভাই মিথ্যা কথা বলেন কেন ভাই? পরিবর্তন আমরা আপনি কি আপনার মানে আপনার কাছে বাংলা শিখবো নাকি? পরিবর্তন আর কন্ট্রাডিকশন তো য- আ দুই টা এক শব্দ না। কন্ট্রাডিকশন ছাড়া যেকোনো কিছু
পরিবর্তন এবং পরিবর্তনের কথা বলছি আমি এখনকার ব্যতিক্রমটা ওটা আলাদা।
আরে ভাই আমি বলি কি আর আপনি আপনি বলেন কি?
হ্যাঁ।
আপনি বলতেছেন তো ভাই আপনি যে বিপরীত ধর্ম কিছু পরিবর্তন হইতে হলে কি শুধু বিপরীতধর্মী হইতে হয় নাকি ডিফারেন্ট কিছু হইলেই সেটা পরিবর্তন? ধরেন আপনার রোল আগে ছিল মাম- আগে ছিল দশ তারপরে হইছে বারো। এটা কি পরিবর্তন হইল না বে- মানে বিপরীতধর্মী হইল? পরবর্তীতে কি পরিবর্তিত হইছে না বিপরীতধর্মী হইছে?
এটা পরিবর্তন হইছে।
পরিবর্তন হইছে। তাহলে আপনি পরিবর্তনকে বিপ- বিপরীতধর্মী বলতেছেন কেন বারবার? পরিবর্তন হইলেই তো পরিবর্তন। পরিবর্তন হইতে হলে কি বিপরীতধর্মী হইতে হবে?
জাস্ট আপনার তর্কের তর্কের খাতিরে এটা বলেছি ভাই। এটা আমি <unintelligible> হ্যালো, হ্যালো।
তর্কের খাতিরে আর ননসেন্স কথা তর্কের খাতিরে ননসেন্স কথা বইলেন না ভাই।
এটা তো বইয়ে লেখা নাই। আমি শুধু বললাম যে বিপরীত।
আচ্ছা, আচ্ছা আমি একটা জিনিস আমি একটা জিনিস জিজ্ঞেস করি যে এই যে এই যে মানে চুনাহাগাদের এই যে মানে বাংলা শব্দের অর্থ এখন ধইরা, ধইরা বুঝাইতে হয়। এটা হচ্ছে আফসোসের ব্যাপার যে এত, এত, এত চুনাহাগাগুলা যুক্ত হয় এত, এত না মুখ সামলে কথা বলব না।
প্লিজ ভাই আপনি একটু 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 মুখটা সামলে কথা বলেন প্লিজ। হ্যালো, হ্যালো, হ্যালো ভাইয়া।
এত বলদ চুনাহাগাগুলা, এত বলদের বলদ, এত বলদের আপনি কি কথা বলছেন আপনি কি কথা বলছেন আপনারে কে পাত্তা দেয় ভাই?
শুনেন আপনার সঙ্গে আমি এত ভালোভাবে কথা বলছি। অবশ্যই আপনাকে ভালোভাবে
আপনার মা- মানে দুই পয়সার কে পাত্তা দেয় যে আপনি কি কথা বলছেন আর না বলছেন। আপনার মত চুনাহাগাদের কে পাত্তা দেয়, হ্যাঁ? এই যে আমি এটা দুই দুই টা লাইন লিখেছি। এক দুই তিন চার পাঁচ ছয়। দ্বিতীয় লাইনে লেখা আছে এক তিন দুই চার পাঁচ ছয়। দুই টাই সংখ্যা।
<chuckles> বাংলা শব্দের ক্লাস চলতেছে।
এককে শব্দযুক্ত। ফারাজ ভাই, হ্যাঁ, ভাই, ভাই এই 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 যে এগুলারে কানমালা দিয়া এগুলা তো ইস মানে মানে কচিকাঁচার আসন।
<laughs> আ পরিবর্তন হতে হলে বিপরীতধর্মী হত ব- বিপরীতধর্মী হইতে হবে।
এখন কচিকাঁচার আসন।
ওরে সে রে ভাই রে ভাই লোয়ার টিয়ার চুনাহাগার কইলো রে ভাই।
পরিবর্তন মানে আচ্ছা ফারাজ ভাই আপনি আ ফারাজ ভাই আমি একটু বলি।
আচ্ছা ভাই ঠিক আছে। জি ভাই এই দুই টার মধ্যে এই দুই টার মধ্যে পরিবর্তন আছে কিন্তু কোন ধরনের কন্ট্রাডিকশন নেই।
আ না, না ফারাজ ভাই দুই টাতেই ছয় টা শব্দ। দুই টা ছ- ছয় টা অ- অক্ষর ছয় টা সংখ্যা আরকি। এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়। দুই টাতেই একই জিনিস আছে। কিন্তু একটুখানি পরিবর্তন আছে, একটুখানি ব্যতিক্রম আছে যে এখানে এক দুই তিন আর ওইখানে আছে এক তিন দুই। এইটুক শুধুমাত্র সামান্য অতি সামান্য পরিবর্তন করে দেয়া হইছে। এই দুই টা কি একই নাকি পরিবর্তিত? আ আমাদের মা- মাহিন ইসলাম আপনি একটু বলেন যে এই দুই টা কি এক?
না, না, এটা এটা বলেন ভাই, এটা না, এটা না। পরিবর্তিত নাকি বিপরীতধর্মী? আপনি মাথা গুলায় ফেলাইছেন। পরিবর্তিত নাকি বিপরীতধর্মী অথবা এটা এটা জিজ্ঞেস
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। পরিবর্তন হ্যাঁ, পরিবর্তন নাকি বিপরীতধর্মী একটু বলেন। একটু আনমিউট করে কথা বলেন। আ মাহি- মাহিম ইসলাম একটু আনমিউট করে বলেন।
জি ভাই, আমি জি, জি, আমি আমি বলছি আমি বলছি। জি, এখানে এখানে অবশ্যই স্থান পরিবর্তন করা হয়েছে।
পরিবর্তন নাকি বিপরীতধর্মী নাকি?
জি। জি না, বিপরীতধর্মী না।
আ পরিবর্তন হয়েছে?
জি, এটা পরিবর্তন হয়েছে অবশ্যই।
ব্যতিক্রম হয়েছে?
না, এটা ব্যতিক্রম না।
এটা ব্যতিক্রম না। একই।
জি না।
ব্যা- এটা ব্যতিক্রম না। ফারাজ ভাই শুনছেন? এটা ব্যতিক্রম না।
এখন কি আমি আমার কথাটা বলতে পারি?
ভাই আপনি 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 ভাই আপনি প্রথম এ বলছেন বি- বিপরীতধর্মী, তারপরে বলছেন ভাই প্রথম প্রথম প্রশ্নে আপনি যখন বলছেন যে আ এটা বিপরীতধর্মী কিনা, কারণ ওইটা তো অলরেডি সে অ্যান্সার দেওয়ার সেটা তার মাথায় আসছে।
আমি আপনাকে ব্যতিক্রমের বিষয়টা
আবার যখন নতুন শব্দ ইউস করছেন যে বিপরীতধর্মী কিনা, ওটা তো অতক্ষণে তার মাথায় নাই। ওই প্রসেস হইতে সময় তো দিবেন আসিফ ভাই। আপনি কি মনে করেন তারা আপনি একটা কথা বলার সাথে সাথে সে বুঝবে এটা? মুমিনের মুমিনের ব্রেইন তো একটু একটু গরম হয়ে যাবে, একটু সময় লাগবে আপনার ভাই সেটার কাজ করতে দিতে।
ফারাজ ভাই এটা একটা অসম কথা। যে এই যে দুই টা লাইন এটা নাকি ব্যতিক্রম না। এটা নাকি কোন ব্যতিক্রম হয় নাই এখানে।
ভাই ভাই এ কলি- কলিকাতা- কলিকাতার গেরামে, গেরামে বুঝছেন, ওয়েস্ট বেঙ্গলের গেরামে, গেরামে মাদ্রাসা-মুদ্রাসা খুইলা ভাই যে অবস্থা করছে ভাই একসময় বাংলাদেশের ইন্টেলেক্ট মানে এই ভারত অঞ্চলের
ভাই চিন্তা করছেন ফারাজ ভাই কি টাইপের
আপনারা শুধু সমালোচনা করেন।
ইন্টেলেকচুয়ালিটির মাথা ছিল হচ্ছে আপনার বেঙ্গল।
আপনাদের বলছি আপনারা শুধু আমার সাথে কথাবার্তা বলেন।
আ দূর ছাগল, চুপ থাকেন আপনি একটু আগে। আমি আপনার সাথে কথা বলতেছি নাকি? একটু কথা আমি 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 আপনার মতো গরু গাধা না ভাই।
আপনি আপনি রাম
ম- সিরাজউদ্দিন মোহাম্মদের উম্মত এট লিস্ট জীবনেও হব না।
রাম ছাগল।
Don't worry আপনার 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 হইতে হবে না। যাই হোক মানে ইন- ইন্টেলেকচুয়াল এর মাথা বের হইতো ভাই কল- কলকাতা থেকে। আর এখন যেগুলা বের হইতেছে ভাই, লোয়ার টিয়ার গরু গাধা যেগুলারে আমার মানে বোঝানো লাগতেছে যে বিপরীতধর্মী কি আর হচ্ছে গিয়া পরিবর্তন কি, এগুলা ধরে, ধরে বোঝানো লাগতেছে। কি রে ভাই?
<chuckles> ফা- ফারাজ ভাই এই বলদ ক্রম পরিবর্তন হইলেই যে ব্যতিক্রম হয় এই বলদের মাথায় এইটুক পর্যন্ত মানে এগুলার কি?
কচি-কাচার স্কুল খুইলা ব- বসছি ভাই, এটি কি?
এগুলা কি কোত্থেকে জন্মায় ভাই এগুলা ভাই? ফারাজ ভাই এগুলা জন্ম নিয়া ভাই একটা মানে আয়োডিন এক্কারে ধইরা এগুলারে জ- জোরপূর্বক মানে ভারতে এইটা মানে বাধ্যতামূলক করা উচিত। এখানে জোরপূর্বক এগুলারে ধইরা আয়োডিনযুক্ত লবণ খাওয়ানো উচিত। এক্কেরে গেছে। মাথা একেবারে মা অথবা মাদ্রাসায় পড়তো, হুজুরে রাইতের বেলা ডাইকা, ডাইকা মারতে, মারতে একদম মাথা-মাথা মানে ব্রেইন আ ইয়া করে দিছে এক্কেবারে ব্রেইন ডেড হয়ে গেছে এগুলা। এটা নাকি ব্যতিক্রম না। এক দুই তিন চার পাঁচ ছয়, এক তিন দুই চার পাঁচ ছয় এটা নাকি ব্যতিক্রম না ভাই। চিন্তা করছেন?
পরিবর্তন হইছে ভাই, ব্যতিক্রম পরিবর্তন হইছে ভাই, ব্যতিক্রম তো হয় নাই ভাই। পরিবর্তন হইছে ভাই, ব্যতিক্রম সত্যি কথা আসিফ ভাই। তো আপনি আপনি পড়ছেন কখনো? পড়ছেন? এটা যে পরিবর্তন হলে যে ব্যতিক্রম হয় এটা কি আপনি কোথাও পড়ছেন ভাই বলেন?
না ভাই এটা তো এই ভাই এত কি মানে কিভাবে কিভাবে সম্ভব ভাই ফারাজ ভাই? আমি তো এটা বুঝি না। এত চুনাহাগা কিভাবে হওয়া সম্ভব? এটাই তো মাথায় ঢুকতেছে না।
আপনি কি মনে করতেছেন যে এত বড় চুনাহাগা হওয়া অসম্ভব? জি না। এটা <chuckles>
<laughs> <chuckles>
আহ, আহ, আরে ভাই, কি করবেন আসিফ ভাই, এটির সাথে আর কি কথা বলবেন?
আচ্ছা, মাহিম ইসলাম সাহেবকে আমরা কথা বলতে দিব। উনি যদি ভিডিওটা অন করে, ভিডিওটা অন করে উনার খোমাটা দেখায় তাহলে উনার সাথে আমরা ফার্দার কথা বলব। এবং উনি আমাদেরকে বুঝায় দিবেন যে এটা যে ব্যতিক্রম না। এখানে এক দুই তিন চার পাঁচ ছয় আর এক তিন দুই চার পাঁচ ছয়, এক তিন দুই চার পাঁচ ছয় এই দুই টা যে ব্যতিক্রম না। এটা উনি ভিডিওটা অন করে আমাদেরকে বুঝায় দিবেন। আমরা উনার কাছ থেকে শুনবো এটা যে ব্যতিক্রম না কেন সেটা উনার ব্যাখ্যাটা শুনিয়ে অ- শুনবো। তবে এটা শর্ত হচ্ছে উনার ভিডিওটা অন কইরা এই চুনাহাগা মুমিনের চেহারা খোমাটা তো দেখতেই হবে ভাই। না দেখলে তো ভাই আমরা মানে <chuckles> মানে ইয়া হবে কেমনে? মজাটা হবে কেমনে? আ মাহিম ইসলাম সাহেব আপনি একটু ক্যামেরাটা অন করে আপনার খোমা মোবারকটা নুরানি খোমা মোবারকটা দেখায় আপনি একটু আমাদেরকে ব্যাখ্যা করেন যে এটা যে ব্যতিক্রম না সেটা একটু ব্যাখ্যা করেন আমাদেরকে। করেন, করেন ক্যামেরাটা অন করেন।
অন করেন ভাই, অন করেন।
অন করেন, ক্যামেরাটা অন করেন। এছাড়া অন্য কোন কথা বলতে নিলে মানে মিউট অফ মিউট করে দিব। আপনি শুধু ক্যামেরা অন করলে তখন আপনার সাথে আ ডি- ফার্দার ডিসকাশন হবে। মাহিম ইসলাম আপনি তো আনমিউটই আছেন। কথা বলতেছেন না কেন? মাহিম ইসলাম আপনি তো আনমিউটই আছেন। কথা বলছেন না কেন? আচ্ছা ফারাজ ভাই এই আ মুমিনের নাম যদি আমরা দেই আ রাম ছাগল, তারপর যদি আমরা রাম ছাগলের নামটা পরিবর্তন করে ছাগল রাম বলি, তাহলে কি সেটা ব্যতিক্রম হবে?
ভাই
নাকি পরিবর্তন হবে? কোনটা হবে ফারাজ ভাই? এটা আমার জানতে ইচ্ছা করছে। মানে আগে নাম ছিল রাম ছাগল, পরে ছাগল
I don't think I I think সমার- I think সমার্থক শব্দ হবে ভাই। মাহিম ইসলাম রাম ছাগল, ছাগল রাম। ব্যতিক্রমধর্মী কই হইল ভাই?
আচ্ছা এ মাহিম ভাই আপনাকে যদি চুনাহাগা না বলে আমরা হাগাচুনা বলি, তাহলে কি সেটা কি ব্যতিক্রম বা পরিবর্তন কোনটা হবে এই দুটোর মধ্যে একটু বলেন তো? মাহিম ইসলাম আপনি তো আনমিউটই আছেন। কথা বলছেন না কেন?
হ্যাঁ ভাই, সময় নষ্ট করতেছে ভাই, বাদ দেন।
না। এই টাইপের মুমিন ভাই, ভাই এগুলা এক্কারে সিরিয়াস মানে ব্রেইন ডেড ভাই, সিরিয়াস ব্রেইন ডেড একদম। এগুলারে অ্যা মানে ব্রেইনে শক থেরাপি দেওয়া উচিত। শক দিয়ে ব্রেইনটাকে যদি একটু সতেজ করা যায়, হ্যাঁ? কোনভাবে শক দিয়া
হুম। ঠিক আছে আসিফ ভাই, আমরা আমরা কি নেক্সট করবো নাকি? আপনার কথা মনে হয় শোনা যাচ্ছে না।
হ্যাঁ, হ্যাঁ, আপনি করেন। হ্যাঁ, করেন ফারাজ ভাই করেন।
আচ্ছা, একজন একজন অনেকক্ষণ।